জেল পুলিশের নিয়োগ প্রক্রিয়া নিয়ে আন্দোলন করতে এসে গ্রেপ্তারি জুটল বেকার যুবকদের কপালে। 2022 সালের ডিসেম্বর মাসে জেল পুলিশের শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ও 249 জন চাকরি প্রত্যাশী বেকার যুবকদের লিখিত পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত বের না হওয়ার ত্রিপুরা সরকারের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ হয়ে চাকরি প্রত্যাশী বেকার যুবকরা মঙ্গলবার দুপুরে আগরতলা পূর্বাশাস্থিত পুরাতন জেল রোড এলাকায় Inspector General of Prisons office থেকে কোনো সদুত্তর না পেয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ক্ষুব্ধ বেকার যুবকদের দাবি, জেল পুলিশের লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা নিতে কেন জেল পুলিশ কর্তৃপক্ষের এত বিলম্ব হচ্ছে? বেকারত্বের জীবন নিয়ে ত্রিপুরা সরকার আর কত খেলবে? দীর্ঘক্ষণ চাকরি প্রত্যাশী বেকার যুবকদের সড়ক অবরোধ থাকার পর পরবর্তী সময়ে আগরতলা পূর্ব থানার পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায়। পুলিশের গাড়িতে বসে চাকরি প্রত্যাশী বেকার যুবকরা হুঁশিয়ারি দিয়েছে, যদি অবিলম্বে জেল পুলিশের লিখিত ও মৌখিক পরীক্ষা সম্পন্ন করে চাকরি প্রত্যাশী বেকার যুবকদের হাতে নিয়োগপত্র না দেওয়া হয়, তাহলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে যাবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Valid reason পাইছে না যে আমরা রিক্রুটমেন্টটা কোনখানে গিয়ে আটকাইছে, কি আটকাইছে, এটা আমরা এখন পর্যন্ত ভ্যালিড রিজন পাইছি না। এই লেগে আমরা বাধ্যতামূলক আমরা রাস্তাটা ব্লক করানো লাগছে। কারণ ধরে লোক আমরা যদি এতদিন ধরে আমরা ডেপুটেশন দিতেছি, হ্যাঁ, অফিসিয়ালি ভাবে সাতবার ডেপুটেশন দিছি, এখনো কোনো কাজ হইতেছে না। তো যতবার যাই আমরা এটাই শুনে আনি যে আমরা হইতেছে, কাজ হইতেছে, এই হইতেছে, কিন্তু আমরা ফিজিক্যাল কবেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রসেসিং করা হয়েছে না। এই লেগে আমরা বাধ্যতা আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট রোডটাকে ব্লক করতে হলো। তো আমরা একটাই ডিমান্ড যে আমরা যে প্রসেসটা ওইটা তাড়াতাড়ি প্রসেস করা হোক, বা আমরা যে ফার্দার যে প্রসেস ওইটা তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। কারণ হলো আমাদের যে 3-4 বছর ধরে এত কষ্টের সাথে থাকতেছে, আমরাই বুঝি যে বেকার জীবন কি, আমরাই বুঝি যে বেকার জীবন কি বা না। কারণ আমরা যে physical list, physical হয়েছে, ওইটার লিস্টটাও আমাদেরকে প্রদান করা হয় না।
এই অবধি টোটাল তোমরা কতবার ডেপুটেশন দিয়েছো?
আমরা অফিসিয়াল ভাবে সাতবার বা ওইটার বেশি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাইনি যে না, এটা হবে, আদৌ হবে কি হবে না। স্যার থেকে যে না, এইটা এইখানে কাজ আটকাইতেছে, ওইখানে আটকাইতেছে। তো আমরা যে কোনোখানে মিনিস্টার সাথে দেখা করতে গেলেও ওইখানেও দেখা করতে দেওয়া হয় না। এইখানে ওইখান থেকে বলে দেওয়া হয়, ডাইরেক্টরেট অফিসের মধ্যে আয়া কথা কইতো। তো এইখানে আয়া স্যার ভ্যালিড রিজন পাইতেছি না, স্যার তারাও কমিটমেন্ট দিতে পারতেছে না। স্যার ডাইরেক্টলি করছে যে ওএসডি স্যারে, অরিন্দম স্যারে কইছে যে না, আমরা কমিটমেন্ট দিতে পারতাম না যে হইব কি না, এটা স্যার এইটা কমিটমেন্ট দিছে না।
আজকে কি কইছে তারা?
স্যার তারা এটাই কইছে যে না, প্রসেস হইব, হইতাছে, এটাই কইতাছে।
এটা তো দীর্ঘদিন কইতাছে।
দীর্ঘদিন, অনেক দিন ধরে স্যার। তো আমরা যে ধৈর্যের সীমার বাদ দিয়ে হইতাছে স্যার।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি জেল পুলিশের ক্যান্ডিডেট।
49।
তো এখন এই রাস্তা অবরোধ কতক্ষণ চলবে?
এটা যদি আমরা সাথে কোনো আইজি স্যার বা ইয়া না কথা কইলে আমরা তো এটা আটকে রাখবো। আইজি স্যার কইলো যে না, 5টার সময় দেখা করতো স্যার। দেখেন, ওই এইটা এক ডিস্ট্রিক্ট থেকে না ক্যান্ডিডেটগুলা, ওইটা সারা ত্রিপুরার ক্যান্ডিডেটই আছে। তো সারা ত্রিপুরার ক্যান্ডিডেট যে আছে, তো তারা তো আজকে আবার ফিরে যাইতে হইব, 5টার সময় কথা কইব, ওইটা তো হইতো না স্যার এটা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।